কেমন আছো বন্ধুরা? রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আজকে পটোল চিংড়ি আমি একদম অন্যভাবে রান্না করব এবং এভাবে যদি রান্না করে খাও তো বুঝতে পারবে স্বাদটার কত পার্থক্য। মানে খাওয়ার পরে ভয়েস ওভার হচ্ছে, দারুণ দারুণ টেস্টি হয় বন্ধুরা। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে দেখেছো পটলগুলোকে যেভাবে কেটেছি, একটু খোসা থাকবে, একটু খোসা বাদ দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভাজতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি কি দেখো, আদা নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দেখো ওটা ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ, চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। পরিমাণটা একটু চিংড়ি মাছের কম আছে, তোমরা চাইলে আরও বেশি চিংড়ি করেই দেবে, তাহলে আরও ভালো লাগবে। যাই হোক, মাছটা ভেজে তুলে নেব। এইবার ওই তেলের মধ্যে আর একটু পরিমাণে তেল অ্যাড করব, করে ওর মধ্যে তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হলে চৌকো চৌকো করে দেখো ডুমো ডুমো করে আলু কাটা ওটা দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে ওর মধ্যে দেবো একটুখানি নুন, দিয়ে খুব ভালো করে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব, কারণ না হলে না শেষে আলুগুলো একটু শক্ত থাকে, ওদিকে পটল গলে যায়। যাই হোক, আলু ভাজা হয়েছে, এবার আলুগুলোকে সাইডে সরিয়ে দিলাম। দিয়ে ওই তেলটার মধ্যে আমি ভেজে কুচানো একদম ঝিরিঝিরি করে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে সাথে করে লাল লাল করে ভাজবো, তোমরা চাইলে আলাদা করে ভাজতে পারো। লাল করে ভাজা হয়ে গেলে এবার আলুর সাথে আমি মিক্সড করে দেবো। দিয়ে এবার ওই যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেটা ওর মধ্যে দিয়ে দিলাম, আর একটু গুলে জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার মশলাটাকে কষাতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ দেবো, মানে আর কি ঝালের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি নুন দেবো, দিয়ে দেবো একটুখানি চিনি। দিয়ে খুব ভালো করে মশলাটা একদম যতক্ষণ না তেল বেরিয়ে আসবে সেরকম কষাতে হবে। এদিকে দেখো আবার নিয়ে নিয়েছি খানিকটা পোস্ত আর নিয়ে নিয়েছি গোটা গরম মশলা। যতটা সবজি সেই আন্দাজে সব কিছু মশলা দিতে হবে। দিয়ে জল দিয়ে ভালো করে একটা পেস্ট ওদিকে বানিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো এবার পটল আর চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম, কষানো মশলা হয়ে গেছে যখন তখন ওটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু কষালাম, কষিয়ে এবার আমি পোস্ত আর গরম মশলা যে মশলা করে রেখেছি সেটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও কষিয়ে নেবো। দেখো একেবারে আবার তেল বেরিয়ে এসছে। এই পর্যায়ে আমি ওই মিক্সিং বোলের এক বোল আর কি জল দিয়ে দেবো ধুয়ে। তাহলে কি হলো, ওই মশ মানে পোস্তটা কাজে লেগে গেল যেটুকুনি গায়ে লেগেছিলো। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ আমি রান্না করতে থাকবো। আর শেষে ঘি উপর দিয়ে ছড়িয়ে দেবো, নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের পটোল চিংড়ি। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। আর অবশ্যই এটা ট্রাই করবে, আর যখন ট্রাই করবে আমাকে তো জানাবে কেমন হয়েছে। টাটা সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে।